প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মাইনরের 10 নম্বরের প্রশ্নের সাজেশনগুলি। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় ও বিদেশীয় সাহিত্যের গুরুত্ব বর্ণনা করো। নাম্বার 2, প্রাচীন ভারতের ইতিহাস পুনরুদ্ধারে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কতখানি? নাম্বার 3, হরপ্পা সভ্যতার নগর জীবনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার 4, ঋগ্বৈদিক সাহিত্যে আর্যদের সামাজিক ও অর্থনৈতিক যে চিত্র পাওয়া যায় তা বর্ণনা করো। নাম্বার 5, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম হিসাবে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের কারণগুলি আলোচনা করো। নাম্বার 6, মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার 8, অশোকের ধম্ম সম্পর্কে আলোচনা। নাম্বার 9, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি কী কী? নাম্বার 10, কুষাণ সম্রাট কনিষ্কের মুখ্য অবদানগুলি কী কী? নাম্বার 11, এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের রাজ্য জয় সম্পর্কে আমরা কি জানতে পারি অথবা সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদ নীতি পর্যালোচনা করো। নাম্বার 12, গুপ্ত শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার 13, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণসমূহ আলোচনা করো। নাম্বার 14, শশকের জনহিতকর কার্যাবলীর বিবরণ দাও। নাম্বার 15, টিকা ভারত রোম বাণিজ্য।